আসসালামু আলাইকুম সবাইকে। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন আসলে কি জিনিস সেটা আমরা এখন জানবো। তো এসইও বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের ক্ষেত্রে মূল বিষয় যেটা, বা যদি খুব সহজভাবে এটাকে আমরা ব্যাখ্যা করি তাহলে বলতে পারি যে আমাদের ওয়েবসাইটকে সার্চ ইঞ্জিনে র্যাঙ্ক করানোর যে কাজকর্ম বা যে প্রসেস সেটাকে এসইও বলা হয়। আর সার্চ ইঞ্জিন বলতে আমরা সাধারণত মানে গুগলকেই বুঝে থাকি, কারণ সবচেয়ে জনপ্রিয় সার্চ ইঞ্জিন হচ্ছে এখন গুগল। আচ্ছা, এখন শুধু ওয়েবসাইট না, ওয়েবসাইটের সাথে সাথে আমাদের ওয়েবসাইটের যতগুলো কন্টেন্ট আছে বা যতগুলো পেজ আছে সেগুলোকেই আমরা র্যাঙ্ক করানোর কাজ করি। আর র্যাঙ্ক করানো মানে সার্চ করব যখন আমরা, তখন ওটা আমাদের সার্চ রেজাল্টের সামনে আসবে। আচ্ছা, আর সার্চ ইঞ্জিন বলতে গুগল সার্চ ইঞ্জিন, মাইক্রোসফটের যে বিং সার্চ ইঞ্জিন আছে, অথবা অন্যান্য যে কোনো ধরনের সার্চ ইঞ্জিনের কথাই আমরা বলতে পারি। তবে যেহেতু গুগল জনপ্রিয়, তো গুগল নিয়ে আমরা কাজ করি। আচ্ছা, তাহলে এসইও কি আমরা সেটা বুঝতে পারলাম। এবং এসইওর মূল উদ্দেশ্যটাই হচ্ছে আমাদের অডিয়েন্স বা টার্গেট কাস্টমার যাতে আমাদের ওয়েবসাইটে আসে, মানে ওয়েবসাইট ভিজিটর আসে, এবং তারা হচ্ছে আমাদের কাস্টমার হতে পারে, ক্লায়েন্ট হতে পারে, যেটা হচ্ছে আমরা যাদের কাছে পৌঁছাতে চাচ্ছি। ওকে, তাহলে আমরা বলতে পারি যে এসইও বা search engine optimization is the practice of optimizing your website to improve its visibility and ranking in search engine result page বা সার্পস। তার মানে এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট যাতে সার্চ ইঞ্জিনে র্যাঙ্ক করে এবং আমাদের যে সার্চ ইঞ্জিন রেজাল্ট পেজে যেটা দেখায় ওখানে যাতে র্যাঙ্ক করে, সেই জন্য হচ্ছে আমাদের কাজকর্ম করতে হয়। যেমন আমরা যদি এখান থেকে আমরা যদি এখানে আসি, যেমন আমরা যদি ল্যাপটপ লিখে সার্চ করি, ল্যাপটপ প্রাইস ইন বিডি বা ল্যাপটপ যাই হোক, ল্যাপটপ প্রাইস ইন বিডি লিখে সার্চ করলে এটা হচ্ছে র্যাঙ্ক করেছে এক নম্বরে, এটা 2 3 এরকম করে করে সিরিয়ালি এরা হচ্ছে র্যাঙ্ক করেছে। তার মানে কি? তার মানে এসইওতে এ ভালো করেছে, তারপরে এ, তারপরে এ, তারপরে এরকম, তাই তো? এই জিনিসটাই হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। অর্থাৎ আমরা যখন এটা লিখে সার্চ করব তখন এটা কেন সামনে আসলো, এটা কেন দ্বিতীয়তে আসলো, এটা হচ্ছে র্যাঙ্ক করেছে, এটা সেকেন্ড পজিশন, এটা থার্ড পজিশন। আচ্ছা, এখন এসইওর কি সুবিধা? এসইওর আসলে অনেক রকমের সুবিধা আছে। এসইওর সুবিধা মূলত প্রথম যেটা, সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইটে অর্গানিক ট্রাফিক নিয়ে আসার জন্য এসইওটা প্রয়োজন। এবং হচ্ছে যে আমরা যদি এসইও করি তাহলে অর্গানিকভাবে আমরা ট্রাফিক পাবো, এবং আমরা যদি কোনো কিছু সেল করি বা ব্র্যান্ড অ্যাওয়ারনেস বাড়াতে চাই সেক্ষেত্রে অর্গানিকভাবে আমাদের ওয়েবসাইটে কাস্টমার বা অডিয়েন্স আসবে। ওকে, আচ্ছা, এর ফলে কি হয় যে আমাদের ওয়েবসাইটে মানুষজন বেশি সময় ধরে থাকবে, তার মানে আমাদের ট্রাফিক বাড়বে, আমাদের সেল বেশি জেনারেট হবে, লিড বেশি জেনারেট হবে। আচ্ছা, এখন সার্চ ইঞ্জিন কি? সার্চ ইঞ্জিন মানে সার্চ ইঞ্জিন হচ্ছে searchable database of web content, মানে এটা হচ্ছে আমরা যে জায়গাতে সার্চ করি, মানে গুগল একটা সার্চ ইঞ্জিন, তাই তো? গুগলে আমরা সার্চ করতে পারি, তার মানে গুগল হচ্ছে সার্চেবল ডেটাবেস এবং ওয়েব কন্টেন্টের একটি ডাটাবেস। এবং ওয়েব কন্টেন্ট বলতে আমি যখন এখানে আসলাম, এই যে প্রত্যেকটাই এক একটি হচ্ছে ওয়েব কন্টেন্ট। এই যে এই ওয়েবসাইটগুলোর মধ্যে যদি আমি যাই, আরও আমি হচ্ছে পাবো, আরও পেজ পাবো। এই যে এই প্রত্যেকটাই এক একটি ওয়েব কন্টেন্ট। ওকে, আচ্ছা, যেমন গুগল, ইয়াহু বা বিং বলতে পারি। সার্চ ইঞ্জিনের দুটি মেইন পার্ট থাকে বা দুটি প্রধান অংশ নিয়ে সার্চ ইঞ্জিন গঠিত। একটি হচ্ছে সার্চ ইন্ডেক্স এবং আরেকটি হচ্ছে সার্চ অ্যালগোরিদম। সার্চ ইন্ডেক্সটা কি? ইন্ডেক্সটা হচ্ছে a digital library of information about web page. তার মানে সার্চ ইন্ডেক্সটা হচ্ছে একটা ডিজিটাল লাইব্রেরি, সেটা হচ্ছে ইনফরমেশনের, ইনফরমেশনটা কি নিয়ে? ওয়েব পেজ নিয়ে। ওয়েব পেজ কি আমরা তো দেখে আসলাম, এই যে এগুলো প্রত্যেকটা, মনে করেন আমি এটা ওপেন করলাম, এটা একটা ওয়েব পেজ। আচ্ছা, আর সার্চ অ্যালগোরিদমটা হচ্ছে computer program that asked with matching results from the search index. Search অ্যালগোরিদমটা হচ্ছে কম্পিউটারের একটা প্রোগ্রাম, যে প্রোগ্রামটা হচ্ছে সার্চ ইন্ডেক্সের সাথে আমাদের যে মানে যেটা আমরা ফলাফল খুঁজে পেতে চাই ওটা ম্যাচ করে আর কি। হ্যাঁ, মানে আমরা যেটা খুঁজে পেতে চাচ্ছি, তো সার্চ ইন্ডেক্স আমরা হচ্ছে গুগলের কাছে পাঠাই, সেই ইন্ডেক্স করে সার্চ ইন্ডেক্সে রাখে, দেন হচ্ছে আমাদের অ্যালগোরিদম সিস্টেমটা তখন আমাদের সাজেস্ট করে যে আচ্ছা ঠিক আছে, আমার তাহলে এটা আমার সামনে দেওয়া উচিত। আচ্ছা, সার্চ ইঞ্জিনের উদ্দেশ্যটা কি বা এইমসটা কি? To provide the best most relevant results for user. আমরা যারা ইউজার আছি তাদেরকে সবচেয়ে ভালো এবং প্রাসঙ্গিক যে রেজাল্ট সেটা দেওয়া। যেমন আমি যদি এখানে ল্যাপটপ বা এখানে যদি অ্যান্ড্রয়েড ফোন লিখি, অ্যান্ড্রয়েড ফোন প্রাইস লিখি, তাহলে আমি ধরে নিচ্ছি ইউজার, তাহলে আমি এটা লিখে সার্চ করলাম, আমি এইটা যদি সামনে পাই আমি এটাই ওপেন করবো, তাই না? তারপরে তো আমি এটা ওপেন করবো, এটা ওপেন করবো, তাই না? সো এই হচ্ছে বিষয়টা। আচ্ছা, আর সার্চ ইঞ্জিন তো বললামই, গুগল আছে, বিং, ইয়াহু, বাইডু, তবে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে Google. Okay, search engine index কিভাবে ক্রিয়েট করে? মানে সার্চ ইঞ্জিনে আমরা যখন র্যাঙ্ক করাতে চাই সেটাকে তো ইন্ডেক্স করে গুগল আগে। কিভাবে করে? আচ্ছা, গুগল প্রথমে যেটা করে, ইউআরএল বা ইউনিফর্ম রিসোর্স লোকেটর, যে ইউনিক যে কি বলবো যে অ্যাড্রেস আমাদের, সেগুলোকে হচ্ছে ডিসকভার করে এবং সে যেটা করে সার্চ ইঞ্জিন ইন্ডেক্সটা ক্রিয়েট করে হচ্ছে ব্যাকলিঙ্ক থেকে, সাইট ম্যাপস থেকে, ইউআরএল সাবমিশনস থেকে। ওকে, আচ্ছা, তো ব্যাকলিঙ্ক আমরা পরে দেখবো, সাইট ম্যাপস অ্যাড করা দেখবো আমরা, ইউআরএল সাবমিশন আছে, সবকিছুই আমাদের হচ্ছে করতে হয়। এবং এইগুলোর মাধ্যমে গুগল ইন্ডেক্স সাথে যার এগুলো মানে সব ঠিকঠাক মতো থাকে, কন্টেন্ট ভালো থাকে, সবকিছু ঠিকঠাক থাকে, দেন সে র্যাঙ্কে যায়।
এরপর ডিসকভারিং এর ক্ষেত্রে কি হয় যে ক্রলিং এবং ইন্ডেক্সিং, ক্রলিং এবং ইন্ডেক্সিং এর মাধ্যমে কি হয়, মানে বিষয়টা হচ্ছে গুগল যেটা করে, গুগল র্যাঙ্ক করানোর জন্য ফার্স্টে ডিসকভার করে, ডিসকভার ক্রল করে, তারপরে ক্রল এবং ইন্ডেক্স করে। তার মানে ক্রলিংটা মানে হচ্ছে, ডিসকভার মানে যে ও জানলো যে আচ্ছা ঠিক আছে এই অমুক তমুক এটা আছে, দেন ওটা অমুক তমুক কন্টেন্ট আছে বা ওয়েব পেজ আছে, সেটাকে এসে দেখলো, অথবা গুগলকে আমরা আনার ব্যবস্থা করি। এখন মানে গুগলের বটগুলোকে ওরা ক্রল করে, ক্রল করার পর দেখে যে আচ্ছা ঠিক আছে ভালো তো, দেন ইন্ডেক্স করে এবং দেন হচ্ছে র্যাঙ্কিং করে। মানে ঠিক আছে যদি সবকিছু ঠিকঠাক থাকে, ক্রলিং ইন্ডেক্স, ইন্ডেক্সে ভালো সবকিছু পায়, দেন হচ্ছে ওটাকে সে র্যাঙ্ক করিয়ে দেয়। আচ্ছা, যেমন সার্চ ইঞ্জিন হচ্ছে এইভাবে কাজ করে যে আমরা কোনো কন্টেন্ট পাবলিশ করলাম আমাদের ওয়েবসাইটে, দেন গুগল বট অথবা স্পাইডার যারা আমাদের ওয়েবসাইটকে ক্রল করলো এবং আমাদের মানে করলো এবং পেজগুলোকে রিভিউ করলো, তারপরে তার কাছে ভালো মনে হলো সবকিছু ঠিকঠাক আছে, ইন্ডেক্স করলো আমাদের যে মানে ওয়েব পেজ আছে সেটাকে, আচ্ছা আমাদের পেজকে। তারপরে হচ্ছে যে যদি আমাদের র্যাঙ্কিং ক্রাইটেরিয়া মানে আমরা যদি গুগলের র্যাঙ্কিং ক্রাইটেরিয়া মিট মানে পূরণ করি, সেক্ষেত্রে আমাদের এই যে সার্চ রেজাল্ট পেজে সামনে দেখাবে। যেমন আমরা হচ্ছে এই যে এখানে এসে যেটা দেখেছি এই যে এইরকম আর কি। ওকে, সো এখন আসি আমরা যে এসইও ফ্রেন্ডলি ওয়েবসাইট স্ট্রাকচারটা কেমন হয়। এসইও ফ্রেন্ডলি ওয়েবসাইট স্ট্রাকচার বলতে বোঝানো হচ্ছে যে আমরা যখন কোনো ওয়েবসাইটে যাব নেভিগেশনটা যেন সহজ হয়। যেমন এখানে হোম এর আন্ডারে ক্যাটাগরি পেজ থাকবে, ক্যাটাগরির আন্ডারে সাব ক্যাটাগরি মানে পেজগুলো থাকবে এরকম। যেমন এখানে যদি আসি, যদি আমি এখানে যাই, মনে করেন এটা আমাদের হোম পেজ, এখান থেকে অনেকগুলো ক্যাটাগরি আছে, ক্যাটাগরি এর আন্ডারে সবকিছু যেন ঠিকঠাক মতো <clears throat> আর কি মানে কি বলবো যে দেওয়া থাকে, মানে অর্গানাইজড ওয়েতে থাকে, যাতে গুগলে এটা খুঁজে পেতে খুব মানে সুবিধা হয় আর কি। মানে শুধু গুগল না, সবারই আর কি, যারা ওয়েবসাইট ব্যবহার করবে তাদেরও আর কি। আচ্ছা, এখন Google ranking factor. Google ranking factor বলতে কি বোঝায়? গুগলের আসলে অনেকগুলো র্যাঙ্কিং ফ্যাক্টর আছে, তবে এগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ কিছু ফ্যাক্টর আছে যেগুলো সবসময় কাজ করে। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে ব্যাকলিংক, তারপরে রেলেভেন্স। ব্যাকলিংকের বিষয়টা হচ্ছে যে backlinks are links from a page on one website to another, মানে আমাদের যে ওয়েব পেজ আছে সেটার লিঙ্ক আমরা অন্য কোথাও যদি অ্যাড করে দিয়ে আসি তাহলে একটা ব্যাকলিঙ্ক তৈরি হয়, বা যেটাকে আমরা পিছনের লিঙ্ক বলতে পারি। এবং ভালো ওয়েবসাইটে যদি আমরা ব্যাকলিঙ্ক করতে পারি তাহলে আমাদের অথরিটি বিল্ড আপটা ভালো হয় এবং এটা র্যাঙ্কিংয়ে অনেক ভালো একটা ইফেক্ট রাখে।